নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করলাম। কী রেসিপি নিয়ে এসেছি সেটা তোমরা জানতেই পেরে গেছো। এই রেসিপিটা কিন্তু আমার অনেক পছন্দের রেসিপি, তাই তোমাদের মধ্যে শেয়ার করলাম। তাহলে চলো রেসিপিটা দেখে নাও এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে রেসিপিটা কেমন হয়েছে। লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। বন্ধুরা, আজকে আমি ঝিঙে দিয়ে একটি রেসিপি করব, যে রেসিপিটা কিন্তু গরমকালে দুর্দান্ত খেতে লাগে, দুটো ভাত বেশি খাওয়া হয়ে যাবে। তাহলে দেখো আমি কিভাবে এই ঝিঙে দিয়ে রেসিপিটা করছি। দেখো এই ঝিঙেগুলোকে আমি কেটে নিয়েছি, ঠিক এইভাবে কেটে নিয়েছি দু অর্ধেক করে, তারপরে আড়ে আড়েভাবে কেটেছি। আর এখানে আমি একটা মশলা করে নেবো। দেখো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি সাদা সর্ষে। সাদা সর্ষে আমি এখানে প্রায় 1.5 স্পুনের মতন দিলাম, 4 স্পুন কিন্তু। আর এখানে দিয়ে দিলাম অল্প একটুখানি পোস্ত, পোস্ত 1 স্পুন। আর দিয়ে দেবো পরিমাণ মতন কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাও ঠিক সেরকমটাই ঝালটা দেবে। গরমকালে তো বেশি ঝাল খাওয়া ভালো না, অল্প করেই আমি ঝালটাকে দিলাম। এবার এটা একটা পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটাকে তৈরি করে নিয়েছি। এবার চলো রান্নাটা শুরু করি। দেখো এবার রান্নাটা করার জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দেখো একটু সর্ষে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি ঝিঙেগুলোকে দিয়ে দেবো। দেখো এই রান্নাটা আমি হলুদ দেবো না, আমি এখন কিন্তু নুনও দেবো না, নুন দিলে জল বেরিয়ে যাবে। হাই ফ্লেম করে দিয়েছি, দিয়ে একটু ঝিঙেগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। ঝিঙেগুলোকে মিনিট 5 ধরে আমি হাই ফ্লেমে ভেজে নিলাম। এবারে যে আমি মশলা করে রেখেছি, মানে সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবারে দিয়ে দেবো জল। ঝিঙে সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, সেজন্য আমি এখানে বেশি জল কিন্তু দিলাম না। আর 5 মিনিট মতন তো হাই ফ্লেমে নাড়াচাড়া করেই নিয়েছি। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবো যতক্ষণ না ঝিঙেগুলো সেদ্ধ হয়। এখনও কিন্তু রান্নাটা শেষ হয়নি। দেখো প্রায় 5 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। এবার আমি গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে দেবো।
এইটা কিন্তু একটু বেশ মাখা মাখা হবে, মাখা মাখা যত হবে খেতে কিন্তু তত ভালো হবে, এত ঝোল ঝোল থাকবে না। অত গ্যাসের ফ্লেমটাকে আমি এবারে বাড়িয়ে দিলাম। দেখো এবারে আমি দিয়ে দেবো একটু মিষ্টি। মিষ্টি চাইলে কেউ স্কিপ করতে পারো, কিন্তু দিলে পরে আমার মনে হয় খেতে একটু বেশি টেস্ট হয়। আর দিয়ে দেবো নারকেল কোড়া। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দেখো নারকেল কোড়াটা দিতে কিন্তু আরও ঘন হয়ে গেল আর খেতেও কিন্তু টেস্টটা বেড়ে যাবে।
দেখো বন্ধুরা, আজকে আমি ঝিঙে দিয়ে একটি রেসিপি বানালাম। এটা কিন্তু প্রাচীন গ্রাম বাংলার একটা বিশেষ খাবার। বিশেষ করে এই গরমকালে ঝিঙে তো খুবই পাওয়া যায়, আর ঝিঙে দিয়ে এরকম রান্না কিন্তু দারুণ লাগে। দুটো ভাত গরমকালে কিন্তু বেশ ভালোই খাওয়া যায়। আমি এটা কিন্তু ছোটোবেলা থেকেই খেয়ে এসেছি আমার মা দিদার কাছ থেকে। এখন আমি নিজেই রান্না করি আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই টেস্টি একটি রেসিপি। আর যদি তোমাদের এই রেসিপিটা দেখে খুব ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই লাইক করো আর সকলের মধ্যে রেসিপিটাকে শেয়ার করে দিও। তাহলে আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম তা তোমরা দেখে নাও।